পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে শতাধিক ভর্তি রোগীদের মাঝে উন্নত মানের খাবার বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ হোসেনের পক্ষ থেকে উপজেলা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক গাজী সাইফুল ইসলাম মিথুনের সহযোগিতায় এসব খাবার বিতরণ করে উপজেলা মহিলা দল ও শ্রমিক দল।
মিথুন ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষের নাস্তা দিয়ে গেলাম, মানে আমরা কিছু খাবার বিতরণ করলাম।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মহিলা দলের সভানেত্রী সালমা আক্তার লিলি, ত্রাণ বিষয়ক সম্পাদক মরিয়ম আক্তার, সদস্য মনি বেগম, পৌর শ্রমিক দলের সাধারণ শোয়েবুর রহমান। হাসপাতালে ভর্তি রোগীরা খাবার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
আমরা বিতরণ করলাম। আমাদের জন্য দোয়া রেখেন, মোশাররফের জন্য দোয়া রেখেন, দলের জন্য দোয়া রেখেন।
কলাপাড়া মহিলা দলের সভানেত্রী সালমা আক্তার লিলি বলেন, হাসপাতালে অনেক অসহায় রোগী আছে যারা ভালো খাবার কিনে খেতে পারে না। এসব মানুষের কথা চিন্তা করে এ বি এম মোশাররফ হোসেনের পক্ষ থেকে আমরা সাধারণ রোগীদের মাঝে পুষ্টিকর খাবার বিতরণ করেছি। আমাদের ধারাবাহিকভাবে এ কার্যক্রম চলবে।
আমাদের জন্য দোয়া রেখেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
Infinity T V news, news desk.